तुमसे ना जाने क्यों, कैसे बताएं क्यों तुझको चाहे।
से है ये दिल भरा
আসসালামু আলাইকুম। সকাল সকাল আমরা ব্রেকফাস্ট করতে চলে আসলাম। আর এটা আমাদের হোটেলের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। নিজে নিজেই চা বানিয়ে নিচ্ছি। জলদি খাওয়া দাওয়া শেষ করে আমরা আমাদের রুমে গিয়ে রেডি হয়ে তৎক্ষণাৎ বেরিয়ে পড়লাম। ইনশাআল্লাহ আজকে আমরা অনেক ঘুরবো, অনেক এনজয় করব। কক্সবাজারে আমার সবচেয়ে পছন্দের জায়গা হচ্ছে পাটোয়ার টেক। আমরা এখন সেখানেই যাচ্ছি। প্রতিটি মানুষের পছন্দ কিন্তু আলাদা থাকে। কিছু মানুষ পাহাড় পছন্দ করে, কিছু মানুষ সমুদ্র পছন্দ করে। আর এই পাটোয়ার টেকে পাহাড় আর সমুদ্র একসাথে, সেই জন্য আমার পছন্দ এই পাটোয়ার টেক। আর কক্সবাজার মানে হচ্ছে নীল ক্যাফের ভালোবাসা। প্রাকৃতিক সৌন্দর্যের শানিত রূপ নিয়ে দাঁড়িয়ে আছে। দেখেন কত সুন্দর লাগতেছে। আল্লাহর দেওয়া এই প্রকৃতি যেন অপরূপ সৌন্দর্য। অপেক্ষার প্রহর পাটোয়ার টেক চলেই আসলাম। হৃদয়ে যেন প্রশান্তি বয়ে যাচ্ছে। এক পাশে সমুদ্র, এক পাশে পাহাড়। বরটাকে পেছনে ফেলে দৌড়ে দৌড়ে চলে আসছি আমি এই মৃত শৈবালদের কাছে আর সমুদ্রের পাড়ে। ক্যামেরাম্যান না থাকার দুঃখে দেখেন আমরা কি করি।
ট্রান্সলেশন ভিডিও করার জন্য মোবাইল সেট করতেছে, দেখেন আপনারা। মোবাইল, জুতা, ক্যামেরা।
चाहोगे तुम जैसा हो जाऊंगा वैसे।
कहे तो तेरे ही कदम के मैं निशानों पे चलूं।
এত রোমান্টিকতার মাঝে আমরা ঝিনুক কুড়াতে গিয়ে আমাদের একটা ফোনই হারিয়ে ফেললাম।
कर रहा है तेरा रूप सुने।
ভেবেছিলাম অনেক মজা করব, অনেক এনজয় করব, পাটোয়ার টেক ঘুরে আমরা ইনানি বিচে যাব, হিমছড়ি যাব, কিন্তু কিচ্ছু হলো না। মন খারাপ করে চলে আসতে হলো। ফোনটা যে কে নিয়ে গেল! কক্সবাজারে কিছু হারালে কি আর সেটা পাওয়া যায়? অসম্ভব। আমরা হিমছড়ি নেমে ডাব খেলাম। তারপর মনে হলো যে আজকে ঘোরা আর ঠিক হবে না, চলো রুমে চলে যাই। ডাব খেতে খেতে রুমে চলে আসলাম। আর রুমে এসে আমি অনেক সারপ্রাইজড হয়ে গেলাম। দেখেন আমাদের রুমটা কত সুন্দর করে সাজিয়ে রাখছে। আমরা কাপল বলে আমরা বের হলেই এরকম হার্ট শেপ করে রেখে দেই। তারপর খাবার খেতে যাওয়ার জন্য রেডি হলাম। ও মাই কি, কেএফসি থেকে আমাদের জন্য খাবারই পাঠিয়ে দেওয়া হয়েছে। খাবার খেতে খেতে বললাম চলো আজকে একটু বের হয়ে শপিং করা যাক। আমরা শপিং করার উদ্দেশ্যে বের হয়ে আচার কিনলাম, জুতা কিনলাম, আরও অনেক কিছু কেনাকাটা শেষ করলাম।
এই সাগর পারে আইসায় আমার নকল নকল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী বাজে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা আইখা কাটাই দিতাম জীবন তার। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
रहूंगी सदा।
ये रातें, ये मौसम, नदी का किनारा, ये चंचल।
আর তারপর আমরা সোশ্যাল মিডিয়া থেকে দূরে থেকে ফোনটা রেখে দুজনের মধ্যে অনেক গল্প করলাম, অনেক কথা শেয়ার করলাম। আমি মনে করি স্বামী স্ত্রীর মাঝখানে দুজন একান্তে সময় কাটানোটা খুব বেশি দরকার।